বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই S S online information YouTube চ্যানেলে। বন্ধুরা, অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেরা বাছাই করা পনেরোটি রচনা সাজেশন দেবো তোমাদের আজকে। এই রচনাগুলি থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা প্রত্যেকেই জানো যে অঙ্গনওয়াড়ি অর্থাৎ ICDS পরীক্ষায় কিন্তু রচনা থাকে এবং রচনা থেকে কিন্তু তোমাদের পনেরো নম্বর থাকে, অর্থাৎ একটি রচনা লিখতে হয়, তার মান থাকে পনেরো নম্বর। আজকে যে পনেরোটি রচনার কথা আমি তোমাদের বলবো, এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তো বাছাই করা সেরা রচনা নিয়ে আজকে আলোচনা করব, সেই সঙ্গে এই রচনাগুলি নোটস তোমরা কিভাবে পাবে সেটুকু তোমাদের বলে দেবো। তো অঙ্গনওয়াড়িতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, ধাপে ধাপে নিয়োগ করা হচ্ছে, টোটাল ছত্রিশ হাজার শূন্যপদ কিন্তু রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো সম্পূর্ণ সাজেশন পাওয়ার জন্য। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত। এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো প্রথম যে রচনা সাজেশনটি আমি তোমাদের দিব সেটি হচ্ছে শিশুদের স্বাস্থ্য রক্ষায় মায়েদের দায়িত্ব। শিশুদের স্বাস্থ্য রক্ষায় মায়েদের দায়িত্ব, এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। তো পনেরোটি রচনার মধ্যে প্রথম যে রচনা সাজেশনটি আমি দিলাম তোমাদের, এটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। দ্বিতীয় যে রচনার কথাটি আমি তোমাদের বলবো সেটি হচ্ছে একজন অঙ্গনওয়াড়ি দিদির কর্তব্যসমূহ ও আপনি কিভাবে নিষ্ঠার সাথে সেই কর্তব্য পালন করবেন। অর্থাৎ অঙ্গনওয়াড়ি যে কেন্দ্র রয়েছে সেখানে যে অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা যারা রয়েছে তাদের কর্তব্য কী রয়েছে, তাদের কী কী কাজ করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের রচনা লিখতে হবে এবং সেগুলি আপনি কিভাবে পালন করবেন সেই বিষয় নিয়েই কিন্তু তোমাদের লিখতে হবে। তো রচনার নামগুলো আমি তোমাদের বলছি এবং ভিডিওর শেষে এই রচনার যে পনেরোটি রচনা বলবো তার মধ্যে অর্ধেকেরও বেশি রচনার নোটস আমি তোমাদের আজকেই দিয়ে দিব। এবং বন্ধুরা তোমাদের বলে রাখছি, তোমাদের কোন কোন রচনার নোটস চাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে, আমি সেই রচনার নোটসও তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তিন নাম্বার যে রচনাটির কথা আমি তোমাদের বলবো সেটি হচ্ছে নারী ক্ষমতায়ন বা মহিলা সশক্তিকরণ, অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে এই রচনাটিও তোমরা কিন্তু দেখবে, নারী ক্ষমতায়ন বা মহিলা সশক্তিকরণ। চার নাম্বার, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিভাবে চলে ও সেখানে কি কি কাজ হয় সেই সম্বন্ধে আপনি যা জানেন তা একশো পঞ্চাশটি শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে রচনাটি। বিভিন্ন ডিস্ট্রিক্টের পরীক্ষায় তোমরা বিগত বছরের প্রশ্নগুলি যদি লক্ষ্য করো দেখবে এই রচনাটি কিন্তু এসেছিল, আগামীতেও আসতে পারে। বিগত বছরের পরীক্ষায় কী রিলেটেড রচনা আসে সেরকম ধরনের রচনা কিন্তু আমি রেখেছি। তো তোমরা এখান থেকে আশা করি এই পনেরোটি যে রচনার কথা বলবো এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। পাঁচ নাম্বার, সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, অর্থাৎ এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা ICDS যে প্রকল্পটি রয়েছে যেটিকে সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বলা হয়, এই প্রকল্প সম্পর্কেই কিন্তু রচনা আসতে পারে। তো অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে এই রচনার নোটসও তোমরা কীভাবে পাবে আমি তোমাদের ভিডিও শেষের দিকে জানিয়ে দেব।
ছ নম্বর, নারী শিক্ষার গুরুত্ব। নারী শিক্ষার গুরুত্ব অবশ্যই তোমরা এই রচনাটুকু দেখে যাবে, অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এ ধরনের ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যাবে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করবে। সাত নম্বর রচনা হিসাবে আমি তোমাদের যে সাজেশনটি দিব সেটি হচ্ছে ভ্রূণ হত্যা। বন্ধুরা, সমাজে যে ভ্রূণ হত্যা করা হয়ে থাকে অত্যন্ত অপরাধ এবং পাপজনক কাজ। এই ভ্রূণ হত্যা নিয়েও কিন্তু রচনা আসতে পারে, তো তোমরা কিন্তু এই ভ্রূণ হত্যা রচনা সম্পর্কেও কিন্তু তোমরা প্রিপারেশন করবে। আট নম্বর, কন্যাশ্রী প্রকল্প অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প আমাদের এই রাজ্যের। এই কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে রচনা কিন্তু আসতে পারে। আশা করি তোমরা অনেকেই জানো কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে। তো কিভাবে গুছিয়ে রচনা লিখতে হবে কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে রচনা নোটসও আমি তোমাদের দিয়ে দিব। বন্ধুরা, তোমরা খেয়াল করবে যে অঙ্গনওয়াড়ি কিন্তু মহিলাদের নিয়োগ করা হয়ে থাকে এবং এই অঙ্গনওয়াড়ি যে প্রশ্নগুলি হয়ে থাকে, রচনাগুলি যে হয়ে থাকে, এগুলো কিন্তু মহিলা কেন্দ্রিক, অর্থাৎ নারীদের বিভিন্ন বিষয় নিয়ে তাদের শিক্ষা, নারী রিলেটেড বিভিন্ন প্রকল্প, সমাজে তাদের অবদান বা তাদের শিক্ষা, সামাজিকতা, এই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু প্রশ্ন কিন্তু হয়ে থাকে। তো সেই রিলেটেডই আমি কিন্তু প্রশ্ন রেখেছি। যেমন ভ্রূণ হত্যা, এই ভ্রূণ হত্যা কিন্তু অত্যন্ত অপরাধজনক কাজ। এই ভ্রূণ হত্যা সম্পর্কেও কিন্তু রচনা আসতে পারে। কন্যাশ্রী প্রকল্প নারীদের জন্য একটি প্রকল্প, মেয়েদের জন্য, এই কন্যাশ্রী প্রকল্প সম্পর্কেও কিন্তু রচনা আসতে পারে। সার্বিক সাক্ষরতা প্রকল্পের নানা দিক নিয়ে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লেখো। নয় নম্বর রচনা সাজেশন অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে রচনাটি। সার্বিক সাক্ষরতা প্রকল্পের নানা দিক নিয়ে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে একটি রচনা লেখো। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে অঙ্গনওয়াড়ি কিন্তু নিয়োগ করা হয় আমাদের রাজ্যে, ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন ধাপে ধাপে নিয়োগ হচ্ছে। এর আগে বেশ কিছু জেলার নিয়োগ প্রক্রিয়ার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছিলো, সেই আপডেটগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং আগামীতেও কিন্তু আরও নিয়োগ করা হবে, সেই আপডেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। তো প্রিপারেশন চালিয়ে যাও, আমি কিন্তু প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু দিয়ে থাকি। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষা রিলেটেড বিভিন্ন সাজেশন তোমরা আমার চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। তো রচনা কিন্তু থাকে, বাংলা বিষয় থেকে রচনা থাকে, জিকে থাকে, নারীর সামাজিক অবস্থান এবং জনস্বাস্থ্য পুষ্টি থেকে প্রশ্ন থাকে। তো সেই রিলেটেড প্রশ্নগুলির সাজেশন কিন্তু তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে উত্তর সহকারে। রক্তদান জীবনদান অত্যন্ত ইম্পর্টেন্ট রচনা, দশ নম্বর হিসাবে আমি তোমাদের এখানে রেখেছি রক্তদান জীবনদান, এটাও এটুকু তোমরা দেখে যাবে।
পণ প্রথা ও নারী নির্যাতন, এই যে পণ প্রথা সমাজে একটি তোমরা জানো যে পণ প্রথা নেওয়া হয়ে থাকে, বর্তমানে কিন্তু অনেকটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু চুপিসারে পণ প্রথা এগুলো কিন্তু হয়ে আসছে। এই পণ প্রথা সম্পর্কে তোমাদের রচনা কিন্তু দিতেই পারে এবং নারী নির্যাতন এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের কিন্তু একটি রচনা দিতে পারে। অবশ্যই তোমরা এই বিষয়ের উপরেও কিন্তু প্রিপারেশন করবে। বারো নম্বর চন্দ্রযান থ্রি, তোমরা প্রত্যেকেই জানো যে ভারতে কিন্তু চন্দ্রযান থ্রি সফলভাবে কিন্তু সফল হয়েছে চন্দ্রযান থ্রি। এই চন্দ্রযান থ্রি সম্পর্কে তোমরা কম বেশি অনেকেই জানো, তো চন্দ্রযান থ্রি সম্পর্কে কিন্তু রচনা আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী বা রবীন্দ্রনাথ ঠাকুর এর বিষয় নিয়ে কিন্তু রচনা আসতে পারে, এই বিষয়টিও তোমরা দেখে যাবে। পরীক্ষা আসতে পারে রবীন্দ্র সাহিত্য নিয়ে তুমি কিছু লেখো বা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী, এরকম ধরনের রচনা আসতে পারে। চোদ্দো নম্বর করোনা ভাইরাস। বন্ধুরা করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন সম্পর্কে রচনা আসতে পারে, তো তোমরা আশা করি অনেকেই জানো, কিন্তু গুছিয়ে কীভাবে লিখতে হবে তোমরা প্রিপারেশন করবে। একশো পঞ্চাশটি শব্দের মধ্যে কিন্তু রচনা গুছিয়ে লিখতে হয়, পয়েন্ট করে তোমরা লিখবে, যে যত সুন্দরভাবে লিখবে পয়েন্ট করে তার রচনায় কিন্তু নম্বর কিন্তু তোমরা বেশি পাবে। পনেরো নম্বর যে রচনাটি আমি তোমাদের বলবো সেটি অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। একটি বাচ্চার ছ মাস বয়স থেকে তিন বছর বয়স পর্যন্ত যে টিকাকরণগুলি করা প্রয়োজন সেগুলি সম্বন্ধে আপনি যা জানেন তা একশো পঞ্চাশটি শব্দের মধ্যে গুছিয়ে লিখুন। তো বন্ধুরা এই যে রচনাগুলি বললাম, এই রচনার মধ্যে প্রায় অর্ধেকেরও বেশি রচনার তোমরা নোটস পেয়ে যাবে, আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে তোমরা যদি প্লে লিস্টে যদি এসে দেখো, প্লে লিস্টে অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষামূলক প্রস্তুতি কিন্তু আলাদা একটি প্লে লিস্ট রয়েছে, দেখতেই পাচ্ছ অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও। এই প্লে লিস্টে তোমরা ক্লিক করলে দেখবে এখানে বিভিন্ন অঙ্গনওয়াড়ি রিলেটেড পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন রচনার নোটস ভিডিও আকারে কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে যে রচনাগুলির কথা বললাম প্রায় অর্ধেকের মতন রচনা তোমরা কিন্তু নোটস পেয়ে যাবে ভিডিও আকারে এখানে দেওয়া রয়েছে। সেই সঙ্গে অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষার বিভিন্ন জিকে, জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উত্তর সহ কিন্তু আলোচনা করা রয়েছে। তো এই প্লেলিস্টের লিঙ্ক আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ক্লিক করে এই প্লেলিস্টে পৌঁছে তোমরা এই রচনার নোটস সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু পেয়ে যাবে। আর তোমরা আমার চ্যানেলে ভিজিট করে প্লেলিস্টে ক্লিক করেও কিন্তু এই ভিডিওগুলি কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সেই সঙ্গে বন্ধুরা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।